আরে বাবা কি সৌভাগ্য সাত সকালে আপনাদের পায়ে ফুলো পড়লো এই দেখ দেখ কে এসেছেন দেখ এসেছেন যখন জল খাবার খেয়ে যান আরে না না এখন একদম বসার সময় নেই আজ যখন অফিস ছুটি নিয়েছি সব নিমন্ত্রণ আজই শেষ করব একটু বসছি চা করব নিমন্ত্রণ বাহ সকালবেলায় নিমন্ত্রণের খবর গুড তা কিসের নিমন্ত্রণ আগামী রবিবার আমাদের বিবাহ বার্ষিকী আঙ্কেল পেদার না লেদার আরে দুটোই আছে পেদারও আছে আবার লেদারও আছে পেদার স্টার্টারে আর লেদার মেন কোর্সে আপনাদের সবার সকাল থেকে নিমন্ত্রণ না সকালেও কিন্তু ফেদার আর লেদার দুটোই আছে হ্যাঁ সাথে আবার মাছও আছে চোপসে মার ছড়াই সব তো বুঝলাম এই ফেদার আর লেদার ব্যাপারটা ছাড়া ফেদার হলো মুরগি আর লেদার হলো খাসি ওটা ওদের শর্টকট সত্যি ওরা পারে বটে আমরা যে এখানে জেল থেকে পালিয়ে এসেছি সেটা কেউ জানে না ঐতিনই খালি কার্ড হাকা দিয়ে থাকবো ঘোরাফেরা আগে চুরির কিছু টাকা আমাদের দেরাই একটা চটের এর ব্যাগে রেখেছিলাম সেটা কি এখনো আছে গাড়িতে কোনো চাবি রইল নেই 알아 জানলা আমি এমন জায়গায় রেখেছি যে কেউ খুঁজে পাবে না ওরালি বাবু আসছে এখন একবার চুপ করে যা এখন কান করা করে কাজ কথা শুনবো যদি কিছু আমাদের কাজের কথা থাকে

আমাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী ওই দিন তোমার আশা চাই চাই হ্যাঁ সেই দিন সকাল থেকে থাকতে হবে বুঝলে তো খুব ভালো খবর দারুন খবর খাওয়া দাওয়াটা ওই দাসপাড়ায় অনুষ্ঠান বাড়িটাতে হবে তাই তো ওখানে রান্না হবে নাকি ক্যাটারিং কে খবর দিয়েছেন ওই ক্যাটারার খবর দিয়েছি আর কি ওই দিনে বড় দাও মারতে হবে বড় লোকের বড় ব্যাপার অনেক লোক আসবে রবিবারটা কবে আসবে রবিবারটা ঠিক রবিবারেই আসবে এটা জানি তুমি এই রকম পুলিশ পুলিশ কথা বলবে না কতদিন পর একটু গয়না গাটি পড়া যাবে সেদিন বিউটি পার্লার যাব মুখে ফেরিও লাল করব গয়না করব ফেরিওয়াল নয় ফেসিয়াল আর বিউটি পাল্লাটা বিউটি পার্লার হবে তুমি আমার ভাষাটা কি সুন্দরভাবে বুঝতে পারছো

এই তো মারাত্মক ব্যাপার একটু সতর্ক থাকো আমার মনে হয় ওরা জেল থেকে পালিয়ে ওদের পুরোনো জায়গায় যাবে পুরোনো জায়গা মানে আমাদের দাসপাড়ায় হ্যাঁ হ্যাঁ এখন থেকে ভালো করে খবর রাখো ভালো আবার ছবি পাড়ার দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দাও আমার প্রতি মিনিটের আমি চাই ওকে ও ওকে স্যার ওকে কি হলো তুমি এইভাবে ভেঙে পড়লে যে আর করব বলো জেল থেকে মরিলা চেলা আর কাকাতুয়া ভেঙেছে ওরা জেল থেকে ভেঙেছে তাহলে ওরা এখন কোথায় আসছে রবিবার সকাল থেকে রাত আমাদের ঠিকানা দাসপাড়া ব্যাঙ্কুয়েট রেদার লেদার এবং ফিশ তিনটেই হবে কি মজা আমার সাথে বাজি ধরে কে খেতে পারবে পাটালিরা পারবে নাকি এই দেখো রে এই খাওয়াটা না আমার কাছে কোনো ব্যাপার না আমি যখন তখন

ভূতের জন্য কোনো রকম সন্দেহ না হয় হবে না হবে না আর কেউ কি জানেই যে আমরা জেল থেকে পালিয়ে এসেছি খুব সুত করেছে তার তো সন্দেহ নেই কিন্তু এমনভাবে তিনজন চাতল মুড়ি দিয়েছে ঠিক যেন মনে হচ্ছে ভূত তাই না বলি শীতকালের রাতে যদি এইরকমভাবে বের হতো তাহলে কিন্তু যে কোনো লোকই ভূত বলে ভয় পেত এই ভূতের কথা সব সবসময় বলবি না তো দেখে কথা বলতে বলতে কিরকম ওদের পাঁচ দিয়ে চলে আমাদের ডেরা যেমন আছে সেরকমই থাকবে আমরা জানলা দিয়ে ডেরাই ঢুকবো এমন ভাবে থাকবো যেন কেউ বুঝতে না পারে যেই ঘরে কেউ আছে ওইভাবে থাকা চাই না কি একটা নতুন ডেরা বান করতে হবে আমাদের পুরনো ডেরায় যাবার একমাত্র উদ্দেশ্য ওই লুকানো টাকাটা উদ্ধার করে আনা ঠিক আছে তাহলে এক কাজ করা যাক আমরা দুজনে চলার ভাঙা বাড়িটায় চলে যাই কাকাতুয়া লুকোনো টাকা নিয়ে ওখানে চলে আসবে তারপর আমরা রবিবারের ব্যাপার নিয়ে আলোচনায় বসবো ওকে চল বড় সাথে দেখা করে আসি অনেকদিন দেখা হয়নি যাবি কিন্তু সবই তো ঠিক আছে চিনটির মামি তো আমাদের একদম পছন্দ করেন না আমার মনে হয় না যাওয়াই ভালো নাটের না মাঝে মাঝে কি যে হয় কি করো বলো বড় বউর জন্য মনটা খুব খারাপ লাগে আরে কিরকম রকম আমাদের সব বিষয়ে আলোচনা হতো এ তোলা কথা বলছিস বড় বউকে নিয়ে আর ওই দেখ ওই দেখ বড় বউ গাড়ি নিয়ে টহলে চলেছে

তাহলে তো খুব সমস্যা হয়ে গেল আমাদের চোখ কান সব খোলা রাখতে হবে এই রেজদা একবার যাবে কোথায় যাবো মুরিলালদের ডেরায় একবার দেখে আসি চলো ঠিক বলেছিস একবার দেখে আসাই ভালো চল একবার দেখেই আসি আছে আছে যেরকম রেখে গিয়েছিলাম ঠিক সেই রকমই আছে এবার এবার এটা নিয়ে চলে যেতে হবে এই সেই মহিলার টাকা ডেরা তুই এমনভাবে বলেছিস যেন এটা কোনো দর্শনীয় অ্যান্ডারে তোর কি মনে হচ্ছে এই ভুতের বাসায় ওই তিনজনে ঘাটতি মেরে বসে আছে এই বাড়িটা এবার থেকে একটু চোখে চোখে রাখতে হবে ইচ্ছুকগুলো আসার সময় পেল না যতক্ষণ না ওরা এখান থেকে বের হবে ততক্ষণ আমাকে এখানে লুকিয়ে থাকতে হবে ভিতরে গিয়ে দেখবো না কি উঃ এটাই হওয়ার ছিল তার মানে মানে খবরটা সবাই জেনে গেছে এখন কি করি ওরা কি ঘরে ঢুকবে বুঝবি এখন ওরা এখানে আসেনি বলেই তো মনে হচ্ছে আবো তুমি এখন এখানে পাহারা দেবে আমি কোথায় থরা পড়ে গেলাম কেন যে মুহূর্তে আজই এলাম একবার ভেতরে যাবো বড় বাবু চল তো ভেতরটা একবার দেখেই আসি তারা ফোনটা ধরেনি তোদের মামির ফোন হ্যালো কি করছো আমি এখন তোমার জন্য চিকেন স্টুল বানাচ্ছি স্টুল স্টুল উফ মাগো এ মাগো বললো হু স্পিক মাগো হ্যাঁ গো মাগোটা কে বললো বললো কে আরে ছেড়ে দাও না আমার হাতে স্টুল তুই খাওনি চিকেন মটন সব স্টুল তুই খাইয়েছি বড় বাবু এখন ফোনে ব্যস্ত মিছুলো এখন আঙ্গমনা আছে এই সুযোগে ভাগতে হবে ওদেরকে পেছনে নিয়ে যেতে হবে ওরা পেছনে গেলেই আমাকে সামনে দিয়ে পালাতে হবে

কেউ না আমাদেরকে খুব বোকা বানিয়েছে রে ঠিক বলে ছড়েন যেটা ঘরে কেউ একটা ছিল বুঝলে আমাদের এখানে আসতে দেখে আমাদের বোকা বানিয়ে সামনের দরজা দিয়ে পালিয়েছে দিকে তালে গোলে আমাকে রসার তলে ফেলে দিল চিমটি তোর মামির ফোন আর মামির চিকেন স্টুল আমাকে বিপদে ফেলে দিল হাই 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 এই গোলমালটা কেটে যাক তারপর আস্তে আস্তে এখান থেকে ভেগে যাব টাকাগুলোকে জামার মধ্যে ঢুকিয়ে নিয়েছি হঠাৎ করে মাথায় বুদ্ধিটা খেলে গেল এখন ভালোই ভালোই বিদায় নিয়ে আলোই আলোই আই যায় বল দেখি চিমতি তোর মামি আর ফোন করার সময় পেল না আমার মনে হচ্ছে আমার প্রমোশনটা এবারেও হবে না আবার পর হ্যালো কি হলো কি হলো এতHangry হচ্ছে কেন? আমি খুব খারাপ। ওইলো প্লিজ স্টপ তোমার ফোনে চোটেরা আমার ফোনের অবস্থা খুব খারাপ। কেন তোমার মন খারাপ হলো কেন? আমারে বাড়িও প্রমোশনটা হলো না। আচ্ছা, কালকের সময় তুমি একদম ফোন করবে না। अब क्या होगा साहब? ডাকু তো भाग गया। এখনো সময় আছে। খুব বেশি দূর কিন্তু যেতে পারিনি। চলুন একবার টহল নেই। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। চলুন বড় বাবু। না। একাই যাব কারো সাহায্য ছাড়াই আমাকে এই চোদ্ জয় করতে হবে না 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 তোদের কোথাও যেতে হবে না আমি যাচ্ছি প্রমোশনটা তো আমাকে দেখতে হবে চলো আবিল থেকে বিকেল হয়ে গেল কাকা দুয়ার পাত্তা নেই ধরা পড়লো না তো বলছ বল চালা আমাদের অনেক কাজ করতে হবে তা তো হবে কিন্তু কিন্তু এত দেরি করার কি কারণ আ এদিকে গো বস আর বলো না একটু হলেই ধরা পড়ে যেতাম কোনো রকমে

гули গলি দিয়ে লি নাও হয়ে গেল আমারে কিন্তু চুপ করে বসে থাকলে চলবে না বড়দের জানাতে হবে বড়রা থানায় মামার কাছে জানাবে আর মামা মামি ছাড়া আর কারোর কথা শুনবে না ইঙ্কির মামি নাট নাটবল্টুর উপর হেভি লেগে আছে এই সুযোগটা নিতে হবে এবার এখান থেকে কাটতে হবে আর এই কথাটা কথাটা মামিকে বলতে হবে এই আমরা চললাম রে চলো এই অবস্থাতেই চলে যাবে আরে আমাদের একটু কাজ আছে চল চল দাদা চল কি রে ভাবলাই তোরও কি কাজ আছে নাকি আচ্ছা হুলোদা কি কর আমার কাজ আছে রে কি মুশকিল তোর কাজ আছে নাকি নেই সেটা কি পাটালিদা হুলো জানবে সত্যি হলো ভাবলাই কেন আর তুইইই করা গেল না যা ভাবলাই তুই তোর হুলোদা আর বাটালিদার সাথে যা রে যা চলো আমরা করালিদা দাদুর সাথে দেখা করে পুরো বিষয়টা বলি দাদু আমাদের নিশ্চয় কিছু পথ দেখাতে পারবেন বাবা রে বাবাঃ খুব বাচ্চা বেঁচে গেছি আরেকটু হলে এই ধরা পড়ে যেতি এখন কিচ্ছু নেই এই চাকগুলোই ভরসা আচ্ছা কাকা দুয়া ওই বিচ্ছুগুলো বিশেষ করে ওই দাট বল্টু বুঝতে পারবি তো না না আমি এমনিতেই ওই তুলি কুঁজি এমন দামে এসেছি যে ওরা মব দিতেই না যাকে ইবলে আমাদের কিন্তু ভাগ হবে যেভাবে কর্মকর্তাবাবুর বিবাহ অনুষ্ঠানে দামি দামি জিনিসগুলো হাতানো যায় তুমি রবিবারে আসতে কিন্তু অনেক দেরি এর মধ্যে আমাদের একটু সবখানে থাকতে হবে একটু ভুল মানে এবার শ্রীখোরে পড়া সকাল সকাল বাজারটা করে আনবি তারপর তো আর বেরোব না ডালে মুড়ি শুড়ি দিয়ে খাবো দেখি বাবা ওকে আর চিনতে না পারে আরে তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না এমন ছদ্মবেশ ধরবো যে তোমরাই চিনতে পারবে না কী ব্যাপার বড়ালী বাবু হরুড়ি তলম একেবারে কি হয়েছে খুব বিপদ মরিলাল কাকাতুয়া চেলা তিনজন জেল থেকে পালিয়েছে এবং তারা এখন এই দাসপাড়ায় করবো না আরে রবিবার আমার বাড়িতে কাঁধ আর এর মধ্যে এর মধ্যে ওরা এসে ঢুকে পড়লো ঠিক কী হবে বলুন তো হড়ু বাবু জানে যখন তখন নিশ্চয়ই ওরে কিছু করবেন নাট বল্টু রেঞ্জ তোরাও তোদের চোখ কান খোলা রাখ নজরে কিছু পড়লে সাথে সাথে অ্যাকশন নিবি আমরা সব সময় সজাগ আছি ওরা তিনজনই খুব ভালো ছদ্মবেশ ধরতে পারে ঠিক এইখানেই চিন্তাটা কাজের বাড়ি কে যে কখন ঢুকে পড়বে আমাদের চোখের সামনে দিয়ে আমরা বুঝতেই পারবো না আমরা এসপি সাহেবকে জানিয়ে রাখি ভেরি গুড ভেরি গুড খুব ভালো কথা বলেছিস রে আমি আমি এক্ষুনি ফোন করে জানিয়ে দিচ্ছি

মনে থাকবে তুমি একদম হরিট হবে না আমি তোমার সাথে আছি আমাকে থাস্ট করবে দেখবে তুমি তত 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 করে এগিয়ে যাবে এগিয়ে যাবে তত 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 করে অনেক গুলো কারেকশন আছে হরিট নয় অরিট আর থাস্ট নয় ট্রাস্ট ও বাবা আবার ফোন ওরে বাবা এসপি সাহেব দাশ পাড়াইছে মুড়ি লাল রায় এসেছে সেই কবরটা তো দেওয়া হয়নি ফেলতে হবে না এটাই সুযোগ তুমি একদম সার্ভিস দেবে দেখবে কি রকম খুশি হবে সাথে সাথেই তোমার লুজ বসন হয়ে যাবে ঠিক আছে ঠিক আছে হ্যালো কি হলো গুপি ফোন ধরতে এত দেরি হলো কেন এই স্যার একটু টয়লেটে গিয়েছিলাম বলুন স্যার বলুন বলবি তো তুমি ইনি আপনি আমি সারা দাসপাড়া আর তার আশেপাশে সব জায়গায় ওদের ছবি আটকে দিয়েছি আর চেরা এসেছে সেটা বলছে না কেন হ্যালো হ্যালো হ্যাঁ দাস সব ঠিক আছে তো দেখা যায়নি তো বাবা না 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 স্যার এখনো আসেনি এলেই ধরবো আর ধরেই আপনার হাতে তুলে দেব ওটাই হবে আমার সারপ্রাইজ আর তারপর আপনি খুশি হয়ে আমাকে প্রমোশন আমি তো সেই দিকেই চেয়ে বসে আছি সারা জীবন চেয়ে বসে থাকো কি বললে স্যার না কিছু না কিছু না চেষ্টা করো চেষ্টা করো দেখো কি হয় রাখলাম আমার কাছে চেপে গেল কেন কেন চেপে গেল স্যারকে বলবো আমাদের বিকেলের দিকে পড়াতে এই শীতে ভালো লাগছে না তাড়াতাড়ি পা চালা না দেরি হয়ে গেছে কটা বাজি বলতো ঘড়ি নেই ওই তো একজন আঙ্কেল আসছে ওনাকে জিজ্ঞাসা করছি আরে কালকের সেই চাদরটা না ওই বলটু ওই লোকটার গায়ে চাদরটা দেখ আরে এই মুড়িলাল কাকা আর কাকাতুয়া কাকার মধ্যে কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে ভালোভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে আঙ্কেল কটা বাজে অর্পণা আরে কার্যক্রিবার আপনার নাকের ডগা থেকে যে আঁচিলটা টুকুচ করে পড়ে গেল ওটা ফল আঁচিল কালকের চাদর ওটা লাগিয়ে নি আঙ্কেল নি আপনার নাকে বসিয়ে নিই ওরা পড়ে গেছি তুলতে পারার আগে কেটে পড়ি আমরা যেতে দেব না ওখানে কি হচ্ছে বলুন তো বাচ্চাগুলো কাউকে ধরেছে এই মুরিলালে তোর কেউ না তো হতে পারে চলুন তাড়াতাড়ি দিদি হ্যাঁ ওরে তো কাকা তো কাকা যে দিন নাকিট ছিল আছিল ছিলোড় Так টুমা ডুমডুম নয় ওটা কিশমিশ ছিল Так টুমা ডুমডুম মাছিয়ে শে ফেলে দিলো Так ডুম ডুমডুম তাই কাকাতুয়া ধরা পড়লো Так টুমা ডুম এই বাজার করতে এসেছিলাম এক্ষুনি ফোন করুন এসপি সাহেবকে বাঁধ বাকি দুজনকে নিয়ে আবার জেলে পাঠিয়ে দিতে হবে আমি ফোন করছি হ্যালো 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 গুপি গুপি তোমার মনটা এত ছোট তোমাকে তো অন্যরকম ভেবেছিলাম না বাবা মানে স্যার ওই তুমি আমাকে মিথ্যে কথা বললে জানো না কর্মকর্তা বাবু আমাকে ফোন করে তোমাদের দাস সব কথা জানিয়ে দিলেন কি লাভ হলো গুপি কি লাভ হলো তোমার তো প্রমোশন আর পিছিয়ে গেল সংগত সে কর্ম নাশ তো হলো দেখি কিছু একটা করতে হবে নাটবল্টু নাট বল্টু নাট বল্টুর কাণ্ড কারখানা